পুরুষরা আসেন পুরুষরা মহিলাদেরকে এখানে যাইতে দেওয়া হয় না তো আপনারা এইভাবে রোজা রোজা থাকবে কি বাম দিকে ভিতরে কথা বলার কোন সুযোগ নাই বেশি সময় দাঁড়ায় থাকার সুযোগ নাই প্রথম দুইটা ছিদ্র থাকবে যে দুইটা ছিদ্রের ভিতরে কোনো কিছু নাই কবরের জাগা ফাঁকা আছে এখানে হজরত ইসা আলাইহিস সালামকে দাফন করা হবে ওই পাশে হচ্ছে হযরত ইমাম মাহাদিকে দাফন করা হবে তো এই যে প্রথম দুইটা সিদ্র ফাঁকা এখানে অনেকে দেখবেন সালাম দিতেছে ভিড় লেগে আছে এখানে সালাম দিব না আমরা আমরা সালাম দিব হচ্ছে এইখানে এইখানে এই ছিদ্র বরাবর ভিতরে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা এই জায়গায় সালাম দিব দেখবেন যে এরকম যেই সিদ্রটা এইটার সাথে কিন্তু কোনোটার মিল নাই না ঠিক আছে এই বরাবর নবীজিকে সালাম দিতে হবে রসুল সাহেব এখানে জীবন্ত অবস্থায় শুয়ে আছেন ডান কাত হইয়া নবীজির মাথা এদিকে পা হচ্ছে এইদিকে ঠিক আছে রসুল শুয়ে আসেন উম্মতে সালাম গ্রহণ করতেছেন হ্যাঁ সরাসরি সালাম গ্রহণ করতেছেন তারপরে এখানে আবু বকর রাজি আল্লাহ কবর এই বরাবর এখানে আবুকে সালাম দিতে হবে কিভাবে সালাম দিব নবীজি কে কিভাবে দিব আসসালাম যতটুকু বেশি আমরা পারি বলার চেষ্টা করব সালাম দেওয়ার সবচেয়ে সুন্দর সময় হচ্ছে রাত্রে সাড়ে দশটার পর থেকে নিয়ে রাত্রে একটা দুইটা পর্যন্ত ফাঁকা থাকে ভিড় থাকে না আর দিনের বেলা সকাল সাতটা থেকে নিয়ে একেবারে পর্যন্ত কি থাকে সময় থেকে নিয়ে এসারের পর পর্যন্ত থাকে থাকে যত বেশি পারেন সালাম দিবেন যদি সালাম কবুল হয়ে যায় আল্লাহ নবী বলতেছেন যে আমার রোজায় যে সালাম দিল তার উপরে আমার উপরে ওয়াজিব হয়ে যায় তার জন্য হাঁসের ময়দানে সুপারিশ করা আমার সালামটা যদি গ্রহণ করেন নবীজি তাহলে আমাদের এইটা নাজাদের রুসিলা হয়ে যেতে পারে যাই হোক বলতেছিলাম এই বরাবর আউবকরা দিয়ে লাভ হয় আউবকরা দিল তো মাথায় দিকে পা দিকে নবীজির মাথা এখানে রসুলের পায়ে পর্যন্ত আসছে রসুলের শরীরের ওই পাশে হচ্ছে কি আউবকরা দিল তালান আউবকরা দিল তালান ঘর বরাবর হচ্ছে হজত উমর রাদি আল্লাহ উনি আর ওই পাশে ঠিক আছে নবীজি এখান থেকে এভাবে শোয়া রসুলের পরে হচ্ছে আউ বকর সোহা তারপরে হচ্ছে হজরত অমর রাজ এইখানে হজরত অমর রাজি আল্লাহকে সালাম দিতে হবে তো এইখানে নবীজিকে সালাম দিব আমরা আর রসুলকে অনেক মানুষ আমাদেরকে বলছে না সালাম দেওয়ার জন্য তো আমরা নিয়োগ করব যে আমাদেরকে যত মানুষ সালাম দিতে বলছে তাদের সকলের পক্ষ থেকে সালাম আসসালাম আলিকা ইয়া রসুল ঠিক আছে তারপর আবু বকর রাজিয়ালকে সালাম দিব হজরত ওমর রাজিয়ালকে সালাম দিব তারপরে এখানে কোনো কিছু নাই ফাঁকা আছে কবরের জায়গা ভিতরে আমরা এদিক দিয়া বের হয়ে যাব এটা হচ্ছে পুরুষদের যে কোন সময় খোলা আছে সালাম দেওয়া আর মহিলাদেরকে ঠিক রজার পিছন দিক দিয়ে দিবে সালাম দেওয়ার জন্য একদিন কথা বুঝতে পারছেন একদিন সুযোগ আসবে রিয়াজুল জান্নায় নামাজ পড়ার জন্য এবং সালাম দিবেন রজার পিছন দিক থেকে আর মহিলারা বাহির দিয়া প্রতিদিনই সালাম দিবেন আপনারা বাহির থেকে হ্যাঁ Y pasé a hacer.